ওই ঝন্টু দেখাই দিব। আর ঝন্টু ঝন্টু আর দাদা লা দেখাই দে।
দেখি।
বাই কর।
এই যে দেহ নেবেশ,
ও ভগবান ভগবান, এ বান্ডা ব্যস্ত জীবনে দেহি নাই গো।
সখী, ও দাদি, ও দাদি, ও সখী, আমাকে এলা বেশি দরকার নাই সখী।
ও না,
আচ্ছা আমি একটু দেখব,
এই যে তোরাই নিকে, তোরাই নিকে, আমি নিমু না ওটা।
দেখবা, দেহ দেহ।
না করে নাকবো না, তুমি নাও।
আচ্ছা দেখো দেখো,
একটু দেখি।
আমি অত বড় নিবিস নিয়ে কোনো গোসিমু, আমার দাঁত পরে মারি মধ্যে গেছে গা।
দাদি
ও কোথায়
দাদি,
ওটা দাদির নাকবো।
রে নেইস না, ওটা আমার ভুলকে নেইস না গো, ওটা খুঁজেই ধর।
ও দাদি, লিপস্টিকটা লিপস্টিকটা অনেক ভালো।
ও সখী, আমি একটু দেখি।
সখী তুই নে।
আয় আমরা দুইজন মিলামিশা দেখি।
উঠার উঠান খুলে হাম না।
আমরা 42 বছর ভরা ঘোষ মইটা, বুঝছ?
হ্যাঁ তোরাই গোসই কে, আমার গোসন লাগবো না।
এটা বাই করে কেমনে দেখ আবার কও।
সখী থাকি।
ওই ঝন্টু দেখাই দিব। আর ঝন্টু ঝন্টু আর দাদা লা দেখাই দে।
দেহা দেও না দিয়া হুদাই ওটা গোসা গোসি করিয়া এটা জাহান শেষ করিয়া দিলা। এমনিতে চাষটা ফুরাইলা ফাও।
ওটা বাই করে কেমনে? বাই করে না।
এইটা এই যে যে দুলাভাই
এটা কি কয়?
খালু
ভাই এটা রেখে দিন, রেখে দিন, এটা কেউ নেবে না।
আই বেলা, ওই যে ওই যে যে এরম থাই না, আরো ভালা ভালা জিনিস আছে নি।
বলো দাদি। আমি দেখছি। আচ্ছা আপনার দোকানে কি বেলি সুতার মালা আছে?
এই যে নৌকা, এই নৌকায় এই যে মালা না ছুট করে পরাই দিবি।
হ্যাঁ দাদি কও। আচ্ছা ঠিক আছে দিব।
হ্যাঁ এই নারী কই গেল?
এটা দেখি,
আচ্ছা দেখেন তো এই মালাটা আপনার পছন্দ হয় কিনা।
খুব পছন্দ হয়েছে।
সখী নিয়ে নাও, নিয়ে নাও তাড়াতাড়ি।
এদিকে এসো।
হ্যাঁ নিয়ে নি।
এই মালাটা যদি পছন্দ হয় এটা আমি এমনিতেই দিয়ে দিব।
ও দাদি দিছে।
ও
দাও ঠেলা, নাচতে নাচতে যাই দেখো হাই হেলাও, খুব খুশি হয়েছ।
সখী খারাপ খারাপ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ও দাদি থামো, কি করছো এসব?
ও ওই যে নাচি তাছে বেলা আমারও উঠছিল,
বেহুলা আনন্দে ঢেই ঢেই করে নাচছ তাই না?
হ্যাঁ মালা নিয়েছি তো খুব।
খুব খুশি হয়েছ। C C C C C,
বুঝবি।
আবার ছিছি কেন?
তুমি একটি সদাগর বংশের মেয়ে হয়ে একটি পরপুরুষ মালা দিয়েছে তাই তুমি নিয়েছো?
হ্যাঁ নেব না।
জানি তোমরা লোভিত, যার কারণে যা পাও তাই নিয়ে নাও।
হয়েছে।
হ্যাঁ
অপমান করছো?
না নিচ্ছ না।
নিচ্ছি না অপমান।
তুমি যে মালাটা যার কাছ থেকে নিয়েছো যেমনি ভাবে তোমাকে পরিয়ে দিয়েছে ঠিক তেমনি ভাবে তুমি ওনার গলায় পরিয়ে দাও।
আপনাকে বলেছি আমি এই মালাটার দাম কত, আমি তো বলিনি আপনি আমাকে পরিয়ে দিন।
এই ছেড়ে দে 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 দে।
দাদি অপমান ঘুরাইয়া দেই,
ও হ্যাঁ এই যে হুনাই জিবে তোর মালা গলায় দিচ্ছিল না, তুই অবাক করে দিবি।
আমরা অপমান সহ্য করবো না, তুমি দিয়ে দাও।
তাহলেই তো অপমান ঘুরিয়ে দিয়ে হলো তাই না?
হ্যাঁ হ্যাঁ অপমান করে দিব আজকে।
ঠিক আছে দিয়া দিচ্ছি।
বেলা নাচো গো সুরে বেলা নাচে গো, বেলা নাচে গো, বিয়া সুরে বেলা নাচে গো।
ওহো, ও ভালো।
একটু পরে হইব বিয়া তোমার মোলাকাত, বাসর ঘরে থাকবা দুজন করবো আলাপা।
ওহো, এ দাদি এরকম করো কেন?
একটু পরে হইব কথা করবা মোলাকাত, বাসর ঘরে হইব দুজন প্রেমের মোলাকাত।
আগের দিনের কথা।
তোমরা দুজন মিলে মিশে,
আরে
তোমরা দুজন মিলে মিশে করবে জগৎ। আরে
দিছে বেলা মালা আমায়, দিছে বেলা মালা আমায়, বিয়া করবো গো, বেলা মালা দিছে গো, আমার গলাতে বেলা মালা দিছে গো, বেলা মালা দিছে গো, আমার গলাতে বেলা মালা দিছে গো। ভালো ভালো।
হাই রে হাই নাচ গো,
বেহুলা, তুমি কি এতক্ষণ যে তুমি হাসলে আনন্দ করলা, তুমি কি বুঝতে পেরেছো?
না, আমি অপমান ঘুরিয়ে দিয়েছে তাই আমি নাচছি।
বুঝাই দে বুঝাই দে।
ঠিকই বলেছ। শোনো বেহুলা, হিন্দু শাস্ত্রে সনাতন ধর্মে বর যদি কনাকে মালা দেয়, সেই মালা আবার কনে যদি বরকে দেয় তাহলে বিয়ে হয়ে যায়।
কি হয়? আচ্ছা আচ্ছা, মানি না।
কেন?
আমি শুনেছি মেয়েরা কনে সেজে বসে থাকে, বরযাত্রী আসে, বর আসে, তারপর কি হয়, শুভদৃষ্টি হয়, মালা বদল হয়, সিঁদুর দান হয়, সাত পাক ঘুরে তারপর বিয়ে হয়।
আচ্ছা,
শুধু সিঁদুরদানটাই বাকি রয়েছে, সেটাও করব সময় মতো।
অর্ধেক।